পুরীতে আজকে দ্বিতীয় দিন, সমুদ্রে স্নান করতে যাব। বেরোনোর কথা ছিল সাতটা, কিন্তু এনাদের সেই হয়ই না। এর হয়তো তার হয় না, তার হয়তো এর হয় না। যাই হোক, সবাই মিলে গুছিয়ে এবার বেরিয়ে পড়েছি। ফাইনালি সমুদ্রে যাব। সমুদ্রে স্নান কমপ্লিট করে এসে দুপুরে ঘুমাবো, প্রসাদ পাবো, তারপরে বিকেলে ভাববো আবার কোথায় বেরোবো। বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। এই যে আমি হাঁটছি, সাথে এই যে আমার ঢঙ্গি বোনটা, আর এই যে সামনে শান্তিপূর্ণ মানুষ, যাকে তোমরা আমার ব্লগে এই শেষবার মতো দেখতে পাবে। তারপরে আমাদের সাথে ঝামেলা করে আর কোনো কথা বলেনি। ঝামেলা না, নিজেই নিজের ইগোটাকে বড় করে দেখে নিজের মতো চলে গেছে। চলো, কিছু করার নেই। আমরা এবার রাস্তার এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছি, মানে কোথায় কি আছে সেটা দেখতে দেখতে যাচ্ছি। ভেবেছিলাম একটা অটো ধরবো, তো থাকল, এখন আর ধরবো না। একদম স্নান টান করে ভিজে কাপড়ে তখন আসতে অসুবিধা হয়, সেই জন্য তখন ধরবো। আর এই যে দোকানের নামটা কিউট না, পেটে আগুন। ওই যে কাছাকাছি চলে এসেছি, আমাদের ভালো লাগার জায়গা। আর এখানে রয়েছে মহাপ্রভুর মূর্তি। একটু একটু করে গুটি গুটি পায়ে সমুদ্রের দিকে রওনা দিচ্ছি। কাছাকাছি যেতেই মনটা কেবল উথাল পাথাল করছে সমুদ্রের ঢেউয়ের মতো। আর এই যে এখানে গোপালকে হাত ধরে নিয়ে রিয়া টানাটানি শুরু করেছে যে আমরা আগে নামবো, ওরা পরে আসুক। এই বলে আমাদেরকে পিছনে ফেলে রেখে নিজেরা দুজন মিলে জোরে হাঁটতে শুরু করেছে। এই যে মামা এখানে বলছে আমাকে কয়েকটা ছবি তুলে দে, আমি এইভাবে বসবো। যাই হোক, ছবি তুলতে গিয়ে ফাইনালি মামা জলের ঢেউয়ে উল্টে পড়েছে। বলছে আমি তাও ছবি তুলব। বেরোনোর আগে শসা, চানাচুর, নিমকি সব কিছু দিয়ে মুড়ি মাখিয়েছিলাম, সেটা এখন শেষ করার পালা। এই যে রেডি করছি। আর এখানেই নি সুন্দরভাবে রেডি হচ্ছেন গুছিয়ে। আর বিকেলে কি পরবো সেটা গুছিয়ে বের করে রাখা হচ্ছে। তারপরে রেডি হয়ে তখন বেরিয়ে পড়েছি। এই যে আজ বিকেলের লুকটা। আর এই যে দিদা আগেই ভয়ে ভয়ে জামা কাপড়গুলো তুলে রেখেছে। আর এখানে রিয়া রেডি হয়ে বেরিয়ে পড়েছে। কয়েকটা ওকে ছবি তুলে দিয়ে আমি নিজে কয়েকটা ছবি তুলে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আগে এখানে ভগবানকে দর্শন করব, তারপরে দেখি কোথায় যেতে পারি। একটা টোটো ঠিক করলাম, করে এখন যাব সাইট সিনগুলো দর্শন করতে, মানে পুরীর মধ্যেই। কিন্তু সেখানে ছবি তোলার কোনো পারমিশন নেই, তাই সেই মন্দিরগুলো দেখাতেও পারছি না। এটা হচ্ছে গোবিন্দম পিওর ভেজ রেস্টুরেন্ট। ভেবেছিলাম যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। প্রথমেই আসলাম শ্রী শ্রী টোটা গোপীনাথ মন্দিরে। এই যে ছবি তোলার পারমিশন নেই, তাই এখানে এইটুকুই দেখাচ্ছি। চলো ভেতরে আগে দর্শন করে আসি। সেখান থেকে বেরিয়ে আর এই যে এই আশ্রমটা দেখছো, দু বছর আগে যখন এসেছিলাম তখন ওখানেই ছিলাম। এরপরে আসলাম হরিদাস ঠাকুরের সমাধির কাছে, তারপরে ওখান থেকে যাব ইস্কনে। কোনো জায়গায় ভেতরে ছবি তোলার পারমিশন নেই। এই যে তারপরে ইস্কন দর্শন করে আমরা যাব জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি। চলো আগে হরিদাস ঠাকুরের সমাধি দর্শন করে আসি। খুব চুপ করে এই জায়গাটার একটু ভিডিও করতে পেরেছিলাম, তাও খুব ভয়ে ভয়ে। সেখান থেকে বেরিয়ে ইস্কনে চলে এসেছি। এই যে উপরে গিয়ে আর ভিডিও করতে পারবো না। এবার সমুদ্রের পাশ দিয়ে চলে যাচ্ছি জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, মানে লক্ষ্মী দেবীর বাবার বাড়ি। পাশে এই সমুদ্রটাকে নিয়ে চলতে বেশ ভালো লাগছে। বিকেলবেলায় ঠান্ডা হাওয়া, পড়ন্ত বিকেল, সূর্য ডোবার মুখে। আর এই যে এইদিকে দুই দিকের দেয়ালগুলো দেখো কত সুন্দর ছবি এঁকে রেখেছে। এদিকে রয়েছে নাচের মুদ্রা, নাচের সামগ্রী সব কিছু। আর এখান থেকে আমরা লক্ষ্মী দেবীর কাছে যাওয়ার জন্য পাঁচ টাকার টিকিট কেটে নিয়েছি। এই যে ভেতরে কোনো ভিডিও করা হবে না, তাই বাইরে থেকে করলাম। আর এটা হলো সোনার গৌরাঙ্গ মন্দির। মামা আর দিদা আগে গেল, আমি আর রিয়া দাঁড়ালাম, ফোনগুলো ধরতে হবে বলে, ফোন তো অ্যালাউ নেই। আর এই যে সব দর্শন শেষ করে এখন এসেছি বিকেলবেলায় সমুদ্রের ধারে একটু ঘুরবো, তারপরে রুমে যাব। সমুদ্রটা রাত্রিবেলায় যেন আরও বেশি গর্জে ওঠে, ভয়ঙ্কর রূপ নেয়। জল যেখানে অর্ধেক নিচে, রাত্রিবেলায় সেখানে আরও অর্ধেক ওপরে চলে আসে। আর এখানে রিয়ার মামার ছবি তোলা নিয়ে ব্যস্ত। এনাদের হাজারটা ছবি তুলে দিলে একটা ঠিক হয়, বাকি নশো নিরানব্বইটা ভুল হয়, মানে ছবিগুলো সুন্দর হয় না।
মেন কথা মনে হয় বদনটাই সুন্দর না আমাদের।
যাই হোক, মাঝখানে যার ভয়েসটা পেলে সেটি হলো রিয়া ম্যাডামের। ওর বদনটা সুন্দর না বলছে, ঠিক আছে, কি আর করা যাবে। আর এটা হলো স্বর্গদ্বার, মানে মহাশ্মশান। পুরীতে এখানে সমস্ত গঙ্গা হয়। আর এটা হলো সুদীপার রান্নাঘর।
যাই হোক, আমরাও গজা কিনবো। চারিদিকে গজাগুলো দেখতে দেখতে আসছিলাম, তো মামাকে বললাম আমরা কবে কিনবো? মা বললো এখন নিয়ে গিয়ে রাখা সম্ভব না, তো পরে একদিন কিনবো। এবার আমরা সমুদ্রের ধার থেকে বাড়ি ফিরবো বলে একটা টোটো নিয়ে নিলাম, কারণ আমরা ভুল পথে হাঁটছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।